Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকের ভিডিওটার ইন্ট্রোটা আমি রাস্তায় দাঁড়িয়ে নিচ্ছি, কারণ বাড়ির থেকে ভিডিও ক্লিপ নেওয়ার কোনো রকম সুযোগ পাইনি। বাড়ির পাশে পিকনিক খাচ্ছে, এত জোরে জোরে বক্স বাজছে যে কারণে আমি কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো আজকে আমি চলে এসেছি একটা সুন্দর জায়গায়, জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলো অবশ্যই কমেন্ট করে যে আমাকে কেমন লাগছে, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। আর চলো আমার সঙ্গে সেই সুন্দর জায়গায়।
Two thousand years later.
অনেক দিন ধরে ভাবছিলাম একটু ঘুরতে যাব, সময়ের সঙ্গে সঙ্গে আর বেরিয়েই উঠছিলাম না। এত পরিমাণ কাজের প্রেশার ছিল, এত পরিমাণ ব্যস্ততার মধ্যে কিছুদিন গেছে। দুর্গা পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, দেখতে দেখতে কিন্তু জগদ্ধাত্রী পুজোটাও চলে গেল। আবার আমাদের একটা বছরের অপেক্ষা। এই পুজো পার্বণের দিনে এত ব্যস্ত ছিলাম যে ঠিকঠাক করে না নিজেকে সময় দেওয়াই হচ্ছিল না। আজকে সেই কারণে ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকাল না জামা কাপড়ের থেকে আমার না শাড়ি পরে রাস্তায় বেরোতে খুব ভালো লাগে। কি জানি সামনে বিয়ে করবো তো, এর জন্য মনে হয় এইসব চিন্তাধারা আসছে আর মনের মধ্যে। তো যাই হোক, সেই সব কথা বাদই দাও। এদিকে আমার ভাইটা দেখতে দেখতে বড় হয়ে গেল, দেখতে পেরেছো? এখন আমাকে গাড়ি চালিয়ে নিয়ে যায়। আগে আমি ওকে গাড়ি চালিয়ে নিয়ে যেতাম, আর এখন ও আমাকে গাড়ি চালিয়ে নিয়ে যায়। জিনিসগুলো কত সুন্দর, তাই না? এইসব কিন্তু সব একটা স্মৃতি হয়ে থেকে যাবে। মানুষ মানে বদলায় তো খুব তাড়াতাড়ি, বাট তার থেকে বেশি তাড়াতাড়ি বদলায় সময়। সময় যে এত তাড়াতাড়ি বদলে যাবে সেটা কখনোই তোমরা ভাবতে পারবে না। আজকে আমি যাচ্ছিলাম কোথায় সেটা একমাত্র ভগবান জানে আর আমার ভাই জানে, আমি জানি না। তো রাস্তার সাইড থেকে যাওয়ার সময় এত সুন্দর একটা ভিউজ দেখতে পেলাম, কি বলবো। তো এত সুন্দর একটা ভিউ তোমাদের সাথে ক্যামেরাবন্দি না করে আমি পারলামই না। সেই কারণে কিন্তু ঝটাপট করে হাত ধুয়ে পড়ে পড়েছি এই সুন্দর ভিডিওটা করার জন্য। চারিদিকে কি সুন্দর ওয়েদার, ঝকমকো ঝকমকো রাস্তাঘাট, বেশ সুন্দরই লাগছিল। এইসব প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে কখন যে হারিয়ে যাচ্ছিলাম কত দূরে সেটাই বুঝতে পারছিলাম না। এরকম পরিবেশ তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। বেসিক্যালি আমার তো এইসব পরিবেশ অনেক ভালো লাগে, অনেক বেশি ঘুরতে পছন্দ করি আমি, অনেকটা বেশি পরিমাণ ভালো লাগে আমার। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, এখন তো ছোটোখাটো পিকনিক, ছোটোখাটো আড্ডা এখানে ওখানে যাওয়াই হবে। আর আমি হচ্ছে একটা সুন্দর প্লেস পেয়ে যাই। এত সুন্দর একটা প্লেস আমি পেয়ে গেছি যে কারণে গাড়িটাকে এখন ঘোরাতে হচ্ছে, কারণ আমি একটা সুন্দর প্লেসকে ওভারটেক করে চলে এসেছি। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমার মনে হলো এই জায়গাটায় বেশি বেটার হবে, তাই কষ্ট করে গাড়িটা আবার ঘোরাচ্ছিলাম। আর ভাইকে আমি দেখাচ্ছিলাম, দেখ ওই যে ওই মাঠের মধ্যে দেখতে পাচ্ছিস, ওই জায়গাটায় যেতে চাই। আর আমার ভাইয়ের মানে আমি আমার ভাইকে বলবো, ভাই আমার কথা শুনবে না, এটা হতেই পারে না। ও কিন্তু গাড়িটা মানে যেহেতু আমি গাড়িটা রেখে অনেকটা চলে এসেছিলাম, তো ও কিন্তু একদম গাড়িটাকে টেনে নিয়ে এসে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে তোমাদেরও নিয়ে যাই নতুন নতুন প্লেসে। তোমাদের ঘুরতে কেমন লাগে সেটা অবশ্যই জানিও। আমার তো নতুন নতুন জায়গা অ্যাডভেঞ্চার করতে খুব ভালো লাগে, সেটা কোনো মাঠ হোক, ঘাট হোক, বাগান হোক, জল হোক, নদী হোক, সমুদ্র হোক, this is not matter.
ম্যাটার হচ্ছে আমি যদি সেই জায়গাটায় গিয়ে ঠিক করে ম্যানেজ করে নিতে পারি, জায়গাটাকে যদি উপভোগ করতে পারি, সেটাই আমার কাছে বেটার। আর আমি না এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এত সুন্দর যদি একটা ফুলের প্রতিভা দেখা যায়, কতটাই না সুন্দর লাগে। দেখো এদিকে কিন্তু ফুল তোলা হচ্ছিল, মানে গাঁদা ফুল তোলা হচ্ছিল। এই গাঁদা ফুলগুলো হয়তো আমাদের ঠাকুরনগরে নেওয়া হয়। আমি এখন রয়েছি গাইঘাটা টু ঠাকুরনগর আর গোবরডাঙ্গার মিডিলে, মানে তিনটে জায়গার মিডিলে আমি রয়েছি। আর যেহেতু শ্যাম্পু করেছিলাম, চুলটা ভেজাই রয়েছে, সেই কারণে চুলটা ছেড়ে দিয়েছি। বিশ্বাস করো আমার না হাই ফাই রেস্টুরেন্ট, দীঘা, সমুদ্র, মানে এইসব জায়গার থেকে আমার এই সব মাঠ ঘাট প্রাকৃতিক পরিবেশ বেশি পরিমাণ ভালো লাগে। এই সব জায়গায় না আমি ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। আমি যদিও গ্রামের মেয়ে, তারপরেও আমার দূরের শহরের থেকে নিজের গ্রামটাকেই বেশি পছন্দ হয়। এখানে আর যাই হোক ওই ব্যস্ততা তর সময়, ব্যস্ততম জীবন বা ধুলোবালি, গাছপালা নেই, এইসব নেই। আমার গ্রাম আমার কাছে অনেকটা বেস্ট, তো আমি তো খুব ভালোবাসি। তোমরা কারা কারা গ্রাম ভালোবাসো তারা কিন্তু কমেন্ট করতেই পারো। আর আমাদের এখানে এত সুন্দর একটা পরিবেশ দেখে আমি না নিজেকে আর কোনো রকম আটকে রাখতে পারছিলাম না। দেখো কি সুন্দর দৌড়ে বেড়াচ্ছিলাম। আসলে আমি না একটুখানি এইরকম পরিবেশ প্রচণ্ড ভালোবাসি, আর নিজেকে না সেই পরিবেশে মানিয়েও নিতে পারি, সেই কারণে আমার এইসব জায়গায় বেশি ভালো লাগে। আমি কিন্তু আগের থেকে এই লোকেশনটা জানতাম না যে এখানে কোনো লোকেশন আছে, বাট হঠাৎ করে চলে আসা।
আজকের যে লোকেশনটায় আমি এসেছি, এই লোকেশনটার কোনো রকম ভিডিও ক্লিপ কিন্তু আমি দেখে আসিনি। আর এখানে যে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ রয়েছে সেটাও কিন্তু আমি আগে পরে জানতাম না। বেসিক্যালি আমি Gaighata to Gaighata to Gobardanga road ধরে এগোচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আর এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে দেখো এগুলো সব গাঁদা ফুলের চাষ হয়েছে, ওই সাইডে আরও গাঁদা ফুল রয়েছে। বাট আমার না এইখানের ফুলগুলো দেখে এত পরিমাণ, মানে আমি ওই রোডটা দিয়ে যাচ্ছিলাম, ওই যে সামনে দেখ মানে দেখতে পাচ্ছ গাছ লাগানো রয়েছে, তো ওই রোড থেকেই আমি এগোচ্ছিলাম গাইঘাটা গাইঘাটার থেকে গোবরডাঙ্গা যাওয়ার জন্য। তো ভাবলাম যে এত সুন্দর একটা লোকেশন পেয়েছি, আর এখানটায় আমি না এসে মানে পারবোই না। তো ফাইনালি আমি কিন্তু চলে আসলাম। আর জায়গাটা কিন্তু সত্যি অনেকটা পরিমাণ সুন্দর, তোমাদের সঙ্গে তো শেয়ার করেই দিয়েছি। আর এখানে না অনেক ধরনের ফুলের চাষ হয়েছে, যেমন দোপাটি, নীলকণ্ঠ ফুল, তারপরে হচ্ছে চেরি ফুল। যেহেতু এখন শীতের মাশরুম, মানে শীত পড়েই গেছে, তো সেই কারণে কিন্তু অনেক ফুলের চাষ হচ্ছে। আর জায়গাটা অনেকটা পরিমাণ সুন্দর। তো চলো এই জায়গাটায় আর সময় নষ্ট না করে ঝটাপট করে কিছু কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি।
কথায় আছে না, যেটা হয় সেটা ভালোর জন্য হয়, আর যেটা হবে সেটাও ভালোর জন্যই হবে। তো আমি কিন্তু কখনোই ভাবিনি এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমি আসতে পারবো। বাট ওই যে রাস্তার সাইড থেকে যাচ্ছিলাম, মন বলছিল না যাই, ভালো কিছু ওয়েট করছে। আর যেমন বলা তেমনই কাজ, যেমন বললাম তেমনই ভালো একটা কিছু ওয়েট করছিল। বেসিক্যালি আমার
আমাদের ঘোরা একদম শেষের পথে, ভেবেছিলাম আর একটু টাইম থাকবো, বাট আমার ভাইটা এতটা পরিমাণ বিরক্ত করছে যে কারণে আর হয়তো এখানে থাকাটা পসিবল না। কিসের জন্য তাড়াহুড়ো করছে সেটা আর আমি এখন বললাম না। তো আমরা আর সময় নষ্ট করবো না, দেখি আবারও একদিন আসবো যেদিন একটু সময় ভালো করে স্পেন্ড করতে পারবো। চেয়েছিলাম আজকে অনেকটা টাইম স্পেন্ড করার, বাট ওর জন্য পারলাম না। মাথাটা যা গরম হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারছি না। তো চলো আর বেশি লেট না করে এবার বাড়ি যাই।
যতটা রাস্তা আমরা গাড়ি চালিয়ে এসেছি এখন আমাদের ততটা রাস্তায় গাড়ি চালিয়ে যেতে হবে। আর আজকে ভাই অনেকটা গাড়িটা চালিয়ে দিয়েছে বলে কষ্ট আমার কম হয়ে গেছে। যেহেতু এখন শীত পড়ে গেছে সেই কারণে কিন্তু সাড়ে চারটের পর থেকেই সূর্যমামা ডুবে যায়, মানে সাড়ে চারটের পর থেকে সূর্যমামাকে খুঁজেই পাওয়া যায় না। কিছুদিন পর তো সাড়ে তিনটের পর থেকেই পাওয়া যাবে না। শীতকাল যেমন চলে যাবে আবারও গরমকাল আসবে, তো সবটাই মানিয়ে নিয়ে চলতে হবে। আমাদের ছ সাতটা ঋতু, সব ঋতুই তো উপভোগ করতে হবে, তাই না? তো যাই হোক, এখন আমি বাড়ির দিকে রওনা দিলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।